চিকেন মহারানী নামটা যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিকেন মহারানীর রেসিপি। চিকেনের এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, রান্না করা কিন্তু খুবই সহজ। তো যারা ভিন্নভাবে একটু চিকেন রান্না করতে চান তাদের জন্য বেস্ট একটা রেসিপি হবে এটা। এই রেসিপিটা সম্ভবত ইন্ডিয়ান একটা রেসিপি। আর চিকেনের এই রেসিপিটা দিয়ে পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সবকিছু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমেই চিকেন মহারানী রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। 1 কেজি পরিমাণ চিকেনের জন্য এই মশলাটা তৈরি করছি। একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, হাফ টেবিল চামচ পরিমাণ মৌরি। এরপর নিয়ে নিলাম 4-5টা লবঙ্গ, একটা জয়ত্রী, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, 7-8টার মতো কালো গোলমরিচ নিয়েছি, এখানে সাদা গোলমরিচও ব্যবহার করা যাবে। 3-4টা দারচিনির টুকরো দিয়ে দিলাম। 5-6টার মতো সাদা এলাচ নিয়েছি, 5-6টার মতো শুকনা মরিচ নিয়ে নিলাম। শুকনা মরিচের জালটা আপনারা যা যা স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এরপর সবগুলো উপকরণ চুলা রাসটা লো আঁচে রেখে 3-4 মিনিট একটু টেলে নিয়েছি। মশলাগুলো টালা হয়ে গেলে হালকা একটু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। এই চিকেন মহারানী রান্নার ঘ্রাণটাই কিন্তু অন্যরকম হয়ে যায় এই মশলাটা গুঁড়ো করে ব্যবহার করলে। সবগুলো মশলা গুঁড়ো করে নেওয়ার পর এদিকে একটা পেস্ট তৈরি করে নিব। এর জন্য ব্লেন্ডারের জারে প্রথমেই নিয়ে নিলাম 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, 3টা কাঁচামরিচ, ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই যার যার স্বাদ মতো দিবেন। এরপর দিয়ে দিলাম 10-12টার মতো কাজু বাদাম। আপনারা এখানে কাঠবাদাম বা আমন্ড বাদামও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ টক দই। আমি এখানে বাসায় তৈরি করা টক দইটা ব্যবহার করেছি। কুসুম গরম দুধের মধ্যে লেবু রস চিপে রেখে দিলেই দেখবেন আধা ঘন্টার ভিতরে টক দইটা খুব সুন্দর তৈরি করা হয়ে যাবে। টক দইটা দেওয়ার পর আরও অল্প পরিমাণে একটু পানি দিয়ে মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর চলে আসলাম রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন বাদামি রঙন হয়ে গেছে তখনই এতে টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন বাটাটা দেওয়ার পর তেলের মধ্যে 3-4 মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা মশলার পেস্টটা। মশলার পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে তেলের মধ্যে 2-1 মিনিট সময় নিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে যে শুকনো মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো মশলাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সবটা মশলাই ব্যবহার করতেছি। আজকের চিকেন মহারানী আমি সোনালী মুরগি দিয়ে রান্না করব। আপনারা চাইলে দেশি মুরগি বা ব্রয়লার মুরগি দিয়েও চিকেন মহারানী রান্না করে নিতে পারেন। শুকনো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। এখন এখানে আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেনটাকে কিন্তু আমি এখানে রেগুলার কাট করে কেটে নিয়েছি।
চিকেনটা দেওয়ার পর মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। চিকেন থেকে যে পানি উঠবে এই পানিতেই প্রথমে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে কিন্তু আমি অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে দিই, চিকেনটা যাতে আবার নিচ দিক দিয়ে না লেগে যায়। চিকেন কষাতে কষাতে যখন পানিটা একদম শুকিয়ে যাবে আর তেলটা উপরে ছেড়ে আসবে, তখনই আমরা এতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এখানে ব্লেন্ডারের জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। ব্লেন্ডারের জারটাতে কিন্তু মশলার পেস্ট অনেকটা লেগেছিল, তো পানিটা দিয়ে ধুয়ে খুব ভালো করে মশলাটা দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 7 থেকে 8 মিনিট প্রথমে রান্না করে নিব। এরপর চুলার আঁচটা লো আঁচে রেখে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। এরই মধ্যে কিন্তু চিকেনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। যদি ব্রয়লার চিকেন দিয়ে রান্না করেন তাহলে আর একটু কম সময় নেবেন, যেহেতু চিকেনগুলো কষানোর মধ্যেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে প্রায় 10 থেকে 15 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে চিকেনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে 3 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়া দুধটাই গুলিয়ে দিয়ে দিয়েছি। এরপর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই রান্নাটাতে সম্ভবত কাসুরি মেথি ব্যবহার করে, তো আমার বাসায় কিন্তু আজকে কাসুরি মেথিটা নাই, এই জন্য আমি ব্যবহার করতেছি না। আপনাদের কাছে থাকলে দিয়ে দিবেন। তো ধনিয়া পাতা ও গুঁড়া দুধটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া মিশিয়ে নিয়ে 2-3 মিনিট রান্না করে চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে 8-10 মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দেখুন চিকেনের উপরে কালারটা কতটা সুন্দর হয়েছে। আমাদের চিকেন মহারানী কিন্তু রান্না করা হয়ে গেছে। রান্না করা হয়ে গেলে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। চিকেন মহারানীর যে ঘ্রাণ, এর ঘ্রাণের চুরি দেখবেন বাসার ছোট থেকে বড় একদম বাটি নিয়ে হাজির হয়ে যাবে রান্না শেষ হতে না হতেই। আমার বাসার সবাই তো এই চিকেন মহারানীর রেসিপিটা খুব পছন্দ করেছে, আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমার মনে হয় চিকেনের ভিন্ন ধরনের রেসিপির মধ্যে এটাই বেস্ট। আশা করছি আজকের এই সহজে চিকেন মহারানীর রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।